আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, M/S SHIWLY PHARMACY YouTube চ্যানেলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনিও আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি ওষুধের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ওষুধের উপাদান, কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, কোন কোন অবস্থা ব্যবহার করা যাবে ও কোন কোন অবস্থা ব্যবহার করা যাবে না, সংরক্ষণ, কোন কোম্পানি বাজার করতেছে এবং এই ওষুধের দাম কত, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটির নাম হচ্ছে xpa সাসপেনশন। এর উপাদানের মধ্যে রয়েছে প্যারাসিটামল BP 120 milligram. এই ওষুধটি প্রস্তুত করে সাজিয়ে বাজারে নিয়ে এসেছে এরিস্টোফার্মা লিমিটেড। xpa সাসপেনশনের কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের জন্য ব্যবহার হয় বা খাওয়া হয় তা এই ভিডিওতে জানতে পারবেন, বুঝতে পারবেন। এর আগে আপনি যদি শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, xpa সাসপেনশনের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় সঠিকভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি না দেখেন তবে এই সাসপেনশনের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার অজানা রয়ে যাবে। xpa সাসপেনশন একটি প্যারাসিটামলযুক্ত ঔষধ যা সাধারণত শিশুদের জন্য ব্যথা ও জ্বর কমানোর জন্য ব্যবহার করা হয় বা খাওয়ানো হয়। xpa সাসপেনশনের কার্যকারিতা: জ্বর কমানো, ভাইরাসজনিত জ্বর, সর্দি, কাশি, টিকা দেওয়ার পর জ্বর হলে এটি ব্যবহার করা হয়। ব্যথা উপশম, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, মাংসপেশির ব্যথা বা শরীর ব্যথা দূর করতে সাহায্য করে এই সাসপেনশন। সর্দি কাশিজনিত অস্বস্তি যেমন ঠান্ডা লাগা বা ফ্লুজনিত কারণে শরীর ব্যথা হলে xpa সাসপেনশন খাওয়াতে পারেন। টিকা বা ভ্যাকসিন পরবর্তী প্রতিক্রিয়া যেমন শিশুদের টিকা নেওয়ার পর যদি জ্বর হয় বা ব্যথা হয় তখন xpa সাসপেনশনটি খাওয়াতে পারে। xpa সাসপেনশনের মাত্রা ও সেবনবিধি: 6 মাস থেকে 1 বছরের বাচ্চারা আধা চা চামচ থেকে 1 চা চামচ দিনে 3 থেকে 4 বার 7 দিন। 1 থেকে 5 বছরের বাচ্চারা 1 থেকে 2 চা চামচ দিনে 3 থেকে 4 বার 7 দিন। 6 থেকে 12 বছরের বাচ্চারা 2 থেকে 4 চা চামচ দিনে 3 থেকে 4 বার 7 দিন অথবা রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। সম্মানিত ভিউয়ার্স, xpa সাসপেনশন সংরক্ষণ করে রাখবেন যেভাবে: আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। xpa সাসপেনশনের দামের কথা বলতে গেলে প্রতি 60 মিলি সিরাপের দাম 35 টাকা করে। ভিউয়ার্স, xpa সাসপেনশনটি বাংলাদেশের যে কোনো স্থানে ফার্মেসি দোকানে পাবেন। xpa সাসপেনশন নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে যে কোনো ওষুধ খাবারের পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।